আসসালামু আলাইকুম my lovely people. আজকে আমরা চার বোন রিসেন্টলি কোথাও বের হচ্ছি অনেক দিন পর, আর সারাদিন আমরা চার বোন মিলে কি কি করছি এই নিয়েই থাকছে আজকের ব্লগ। সবাই আমাদের সাথে থাকুন।
হ্যালো আপু, কি করছো?
আরে কইস না, কি জানি কয় খিলগাঁওতে পিৎজার অফার দিতেছে, আর আমার তো অনেক ক্রেভিং লাগতেছে যে পিৎজা খামু পিৎজা খামু, কিন্তু যাওয়া হয়নি। তো অফার দিতেছে, চল আমরা যাই।
চলো আপু যাই।
সবাই টাকা দিবা তেলে যাব।
খাবারের কথা আমি আবার না করি না, ভদ্র আছি।
হ্যাঁ, টাকা দিবা তেলেই যাব।
না, তুমি আমারটা দিবা।
না না, এটাই একটা চ্যালেঞ্জ।
প্লিজ।
শোনো, সবাই আমরা টাকা ফেলবো, হ্যাঁ, তারপরে যত কম
যে আগে খেতে পারবে সে টাকা দিবে না।
আগে, মানে চ্যালেঞ্জটা হলো এরকম যে সবারই টাকা থাকবে, যত কমে আমরা খরচ করতে পারি এইবারের চ্যালেঞ্জটা, ওকে? তারপরে যা থাকবে সবাই আবার ভাগাভাগি করে নিয়ে নেবে।
আমার একটা কথা আছে,
না, তোমার কথা আমি শুনি, তুমি কইবা কি আমারে দিতে?
আমার টাকাটা তুমি দিয়ে দিও প্লিজ।
হ্যাঁ, তো আমি জানি না, এটা চলবো না, সবারই টাকা দিবে। আচ্ছা, আমরা টাকাটা নিয়ে আসতেছি আর রেডি হয়ে আসতেছি।
আম্মু শোনো, টাকা দাও,
কিসের টাকা?
আমার পিজা খেতে যাবো। আমি তো ছোট মানুষ, আমার কাছে টাকা নেই, তুমি দাও।
আমার মাস শেষ না, আমার কাছে কোনো
আম্মু
আম্মু ফকির মিসকিন দিয়ে দাও, থাক উঠো, ফকির মিসকিন দিয়ে দাও আম্মু।
দাও দাও,
আমাদেরটা তো আমরা ম্যানেজ করছি।
আমি আম্মুর ব্যাগটা নিয়ে আসি।
আম্মুরে
নাই আছে মা,
আম্মু দাও দাও
আম্মু
দাও
দাও দাও দাও,
দেও,
দাও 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 না, দাও।
ও আর টাকাটা তুমি দাও,
আমার কথা শোনো, আমরা আজকে যাবো কি?
আজকে অফারে যাচ্ছি আম্মু, দিয়ে দাও।
হ্যাঁ, বেশি দিতে পারবো না,
বেশি দেওয়া লাগবে না।
500 দাও, বেশি দাও, 1000 তো দিবা না।
আবুর মিশন সাকসেস।
ইয়ে পার্টি হবে, পার্টি।
ইয়ে পার্টি। এটা দিয়েই যত কমে আজকের চ্যালেঞ্জটাই হলো যত কমে আমরা খরচ করে ভালো ভালো খেয়ে আসতে পারি।
ইয়েস,
ইয়ো বেশি
অ্যাকচুয়ালি পিৎজাই খাবো, যাই হোক, ওকে। তো বাকি আমরা রেডি হয়ে বের হওয়ার পরে আপনাদের জানাচ্ছি। Tata.
Tata bye.
1 hour later.
এই তো আমরা রেডি হতে হতে আমাদের সন্ধ্যাই হয়ে যাচ্ছে। যাই হোক,
আমি তো ভার্সিটি থেকে পরীক্ষা দিয়ে আসছি লেট করে, তাই
যাই, চলো চলো চলো, এত ভিডিও টাইম নেই, চলো।
খাওয়ার জন্য রূপার।
আবার জিগাই, ক্ষুধা তো লাগছেই, তাই না?
অবশ্যই অবশ্যই।
চলো আম্মুকে টাটা দিয়ে দাও। টাটা।
টাটা। Thank you মা।
আমাদের এক্সাইটমেন্ট কেমন কাজ করতেছে আজকা?
অনেক ভালো, খাওয়াবে।
এই মিথ্যা কথা বলো, আমরা সবাই একসাথে খাবো। আমরা তো সেভিং চ্যালেঞ্জ করতেছি, তাই রিক্সা কয়টা নিব?
একটা
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি এমনিও কোলে উঠে যাইতে খুব পছন্দ করি। আমিও।
হ্যাঁ, এটা আমরা জানি, সবাই জানে।
হ্যাঁ,
আর একসাথে আমরা চারজন, ইয়েস।
এটাই মজা।
আরে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। এমনিতেই আম্মু তাড়াতাড়ি আসতে বলছে 8টার আগে, এর মধ্যে জ্যাম, কিভাবে যে আসবো।
আমাদের একটা মিশন ডান, আরেকটা মিশন ডান করবো অফারে পিৎজা খেয়ে। Welcome drinks,
ওটা তো মিলাই দিতেছে।
welcome ড্রিঙ্কটা অনেক মজা,
অনেক মজা। ভাবি নাই welcome দিন দিয়ে
এখনো খাই নাই আর আমরা কমপ্লিট, কারণ ওর ঠান্ডা লাগছে।
কেননা একটু আগে
এটাই বলো, গরম করতে দিছে।
দিব।
হ্যাঁ, Welcome ড্রিঙ্কটা অনেক মজা ছিল।
অনেক মজা। আমরা করতে সরি।
অনেকদিন পর চার বোন একসাথে কোথাও টাইম স্পেন্ড করতে। আমরা অলরেডি পিৎজা অর্ডার দিয়ে দিছি, হ্যাঁ দুইটা, একটা হইলো ওই খাদকদের জন্য, আরেকটা হইলো আমাদের খাদক। আমরা হলো কি খাদক বলে,
পিৎজা খাবো।
আরেকটা আছে,
খাচ্ছি
কাকি তুমি খাই বেড়াইছো?
আচ্ছা এটা না, যাই হোক ভুলে গেছে।
অন্য কোনো এই যে পিকনিক সাঙ্গল সামনে
রুম কি বেশি বেশি কথা বলে?
আজকে অনেক খালি আছে, এর জন্য ভালো লাগতেছে। রেডি? I high আল্লাহ, এনে দি খুনাখুনি শুরু করে দিস. ছি ছি ছি।
আমার মাল্লা ছোট হয়ে বড় হয়ে মারতে চান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পিৎজা আসতে আসতে ভাবলাম একটু আমরা মিরর সেলফি নিয়ে নিই, তারপর দোলনা দেখলাম, দোলনায় আমরা একটু চড়ে দোল খেয়ে নিই। এই তো মজা করতেছি, এর মধ্যে আমি একটু ছবি তুলতেছি, এটাই আমার সেজো বোন আবার ভিডিও করতেছে যে দেখো দেখো কিভাবে তুমি ভিডিও করো। দোলনা দেখলে তো পোলাপাইন হয়ে যায়, দোলনাতে দুলতে অনেক ভালো লাগে, ছোটোবেলায়ও ভালো লাগতো, বড় হয়েও ভালো লাগে। এই তো ওয়েট করার পরে আমাদের পিৎজা চলে আসছে। একটা এই খাদকদের জন্য, আমাদের জন্য, আমরা খাদক না,
আমাদের এর জন্য আমরা খাদক না, আমরা ভালো মানুষ।
हरामी हो बेटा।
যাই হোক।
তুমি এটা কেমন দেখতে
লাল সস টমেটো, এই জুমা কি বলতেছে, লাল সস, লাল সস, টমেটো সস না কয় লাল সস। পিৎজাটা অফারে ছিল। প্রথমে ভেবেছিলাম যে জুসি ইয়াম্মি হবে না এবং কি চিজও কম থাকবে, বাট না, এরকম কিছুই ছিল না। সাথে এই গার্লিক মেয়োনিজ দিয়ে খেয়ে পিৎজাটা আরও টেস্ট বেড়ে গিয়েছিল। আসলে পিৎজাটা অনেক মজা ছিল। পিৎজাটা খেয়ে আমারও অনেক ভালো লেগেছে, বোনেদেরও অনেক ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আসাই আমার বোনেদের জন্য।
বিগত 3 দিন ধরে না খেয়েছিল এই মেয়েটা, দুইটা পিৎজা খেয়ে ফেলছে।
দুইটাই পিৎজা খাওয়া লাগছে।
আমারে তো একটুও দেয় নাই।
চারটা খেয়াল আছে দেখো ঘরে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এই যে এখনো খাচ্ছে, তাও দিবে না, দে না আমরা খায়ালাই।
এটা আমাদের দাও,
ওই যে এখনো ও খেতে পারবে।
ওর খাওয়ার রুচি ভালো,
আর জুমার রুচি খুবই কম।
রুমকে এভাবে রেডি হয়ে আসছে।
ওর শরীর ভালো।
না, জুমা টিস্যু খেয়েছে।
না না না, রুমকে ও এভাবে রেডি হয়ে এসছে কারণ ও খেতে আসছে, ঘুরতে না।
আমি ভাইরাল করে দিব।
ঝুমা টিস্যু খাইছে।
টিস্যু খাইছে, এই যে সুন্দর করে এই যে কাটা চামিচ দিয়ে, এই যে এখানে চলে সসগুলো কে খাইছে?
দেখেন ওরা সব খেয়েছে, তোমারে খাওয়াই দিচ্ছি।
বলে গো, আমি তোমার হাতের জিনিস খাই না। ও আমার মারতে নিছিল, আরে ভাইরাল করে দিব আমার মারলে। আর বড়াপু বেচারি পানি খেয়ে খেয়ে ফুলে গেছে।
এই ফার্স্ট টাইম মনে পিৎজা খাইলাম, কোল্ড ড্রিঙ্ক নিলাম না, কারণ সবাই আমার একটু কম আছে।
ঠান্ডা সবাই। আমরা খাম না।
দেও পান
খাইতে চাইতেছে আমার, তাও কিনা দিব না, ঠান্ডা।
না, এখন ডেঙ্গু আর ঠান্ডার সমস্যাটা অনেক প্রখর, তো না খাওয়া ভালো।
পোখর।
আমাদের সাংবাদিক আপা।
না, নিউজ প্রেজেন্টার
যাই হোক,
জার্নাল
ও
সংবাদ পাঠিকা
ফিউচার ফিউচার জার্নাল।
না, সংবাদ পাঠিকা ঠিকই তো আছে।
পত্রিকা
সংবাদ কোনো সময় পত্রিকা হয় না।
পঠিকা আমি বলিও নাই,
আমি বলি সংবাদ
ওই যে এটি নিয়ে ঝগড়া করতে
পাঠিকা বলছি।
মানে পাপ করা না, সংবাদ মানে কি, যেটা আমি তোমাকে বুঝিয়ে বলবো আর তুমি
দেখেন দুইজন ঝগড়া করে। হ্যাঁ, আমাদের সাংবাদিক আপা চুপ থাকেন।
কাছে আতে হয়ে গেল। বেড়াই থেকে সম্মান।
আজকে আমরা একা সঙ্গী সঙ্গী অনেক মজা ছিল।
সেই মজা পেয়েছি,
হচ্ছে গ্র্যান্ড সানরাইজ নামো।
অনেক মজা করছি।
হ্যাঁ,
বলো বলো, চলো
চলো, এই চলো।
বলো।
আমি রুমকি আজকে কি করছে গাইস জানেন?
আমরা বলো বলো কি করছে, একটা মজার কাহিনী। আমরা তো ওয়াশরুমে ছিলাম।
আমরা রেস্টুরেন্ট বয়দেরকে আমরা টিপস দিয়ে আইসা পড়ছিলাম, ওই টাকাটা নিয়ে আইছে,
ए हे, रहा नहीं जाता।
কি জঘন্য কাজ করেছে।
আমরা ছিলাম না।
মিথ্যা কথা।
তুমিও তো ছিলাম, আমি আর রূপা ওয়াশরুমে ছিলাম।
ভাই, আমি তো টাকাটা নেই নাই। এই কাজটা করেছে আমাদের রুমকি আপু।
এটা কি ঠিক হয়েছে? ওনাদের এটা হক, এই টাকাটা আমাদের দেওয়া, কিন্তু ও কি করছে? এই বেশ দা, এই লাইটারা, আমরা চোরকে দেখতে চাই। এই যে
চোর, বড় লোক চোর।
আচ্ছা যাই হোক, তারপরে কথা বলি। ও নিয়ে আইছে আমাদের রেস্টুরেন্টেও বলে নাই, এখানেও বলে নাই, ও বলে নাই, ও স্বীকার করে নাই।
বলছি আমি
তারপর এখন ওকে আমরা বললাম, ও মানছে না ও চুরি করেছে।
ভাবছিলাম বাই দিয়া দিব, কিন্তু ওরা যে দুষ্টামি করতেছে, আমরা দুষ্টামি করতে করতে
দুষ্টামি করতেছি বলেই তো তুমি বোরিং হচ্ছে না।
আমাদের গন্তব্য আইসাই পড়তেছে।
কেউ আবার কণ্ঠ শুনে ভাইবেন না আমাদের সাথে কোনো ছেলে আছে।
আমার গলায় এখন ছেলের থেকে ছেঁড়া হয়ে গেছে।
মানে
এই তো আমরা বাসায়।
শিং গজাইবে ছোটবেলা কোথাও টাক খাইলে নাকি শিং গজায়? আচ্ছা, আপনারা জানাবেন আসলে কি টাক খেলে শিং গজায় নাকি?
দেখছো তাই
এই যে এই সেই মেয়েটা, আপনারা চিনে রাখেন।
আমাদের মতন এত ম্যাচিং।
যাই হোক ফাইনালি আমরা ভালো মতো বাসায় চলে আসছি।
লুকাইস না থাকবোই, বুঝতে পারছি তুই তোর ভুলটা বুঝতে পারছো।
কেন ভুল বোঝার কি আছে? আমি কিসের টাকা খাইছি ভাই?
টিপস দিছি, টিপসটাও নিয়ে আয় পড়ছে ফকির।
কিসের টাকা দিচ্ছি?
তা আবার কয় নাই, কয় নাই।
প্রুফ দেখা, প্রুফ দেখা। যারা একটু উপরে লেভেলে থাকে ওদের নিচে নামানোর জন্য মানুষ অনেক কিছুই করে।
সিসিটিভি।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
ওরে আমার লেভেল।
আজকে অনেক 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 মজা করছি বললেও ভুল। রিস্কাতেও যেমন মজা, রেস্টুরেন্টের ভিতরেও মজা, এখানে আমি তো হাসতে হাসতে শেষ।
আরে এক্সপ্রেস করতে দেখা।
যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কাটলো।
এত ব্যাগ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকমই অলওয়েজ সবসময় মজা করে থাকতে পারি।
কই যার কথা আমার চিন্তা আমার।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।
তাই না বলো? কি?